Assalamu Alaikum warahmatullah বারাকাতুহু। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকে আলোচনা করব আপনাদের সামনে এমন তিন ব্যক্তি কারা কিয়ামতের দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন যাদের প্রতি দৃষ্টিপাত করবেন না এবং তাদের সাথে কোনো কথাই বলবেন না। আসুন আমরা তাদের ব্যাপারে একটু আলোচনা করি। বুখারী শরীফের তেইশশো উনসত্তর নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির প্রতি আল্লাহ পাক রাব্বুল আলামিন কিয়ামতের দিন কোনো দৃষ্টিপাত করবেন না এবং তার সাথে কোনো কথাই বলবেন না, যে ব্যক্তি কোনো মাল সামানার ব্যাপারে বলে যে এর দাম এর চেয়ে বেশি ছিল, কিন্তু সে তা বিক্রি করে নাই। এইভাবে কসম করলে কিয়ামতের দিন আল্লাহ পাক তার সাথে কোনো কথাই বলবেন না। বোঝা গেল কি পরিমাণ লজ্জা শরমের মোকাবিলা সে করবে আল্লাহ পাকের সামনে, সীমাহীন লজ্জিত হবে সে। দ্বিতীয়ত, ওই ব্যক্তি যে কোনো মুসলমানের ধন সম্পদ আত্মসাৎ করার উদ্দেশ্যে বলে যে আল্লাহর নামে কসম করে বলছি আমি এরূপ করব না, আসরের নামাজ পড়ার পর সে যদি এইভাবে কসম করে, এই ব্যক্তির প্রতিও আল্লাহ পাক দৃষ্টিপাত করবেন না এবং তার সাথে কোনো কথাই বলবেন না। তিন নম্বরে, ওই ব্যক্তি যার কাছে পর্যাপ্ত পরিমাণ পানি আছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন একটা নিয়ামত আমাদেরকে দান করেছেন যে পানি ছাড়া আমরা বাঁচতেই পারবো না। এই পানিটা আল্লাহ পাক আমাদেরকে ফ্রি করে দিয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বাতাস আমাদেরকে দিয়েছেন যে বাতাস ছাড়া আমরা চলতে পারবো না, সে বাতাসও আল্লাহ পাক আমাদেরকে ফ্রি করে দিয়েছেন। এভাবে আরো অনেক নিয়ামত আছে যেগুলো আমরা বুক করতেছি, কিন্তু এর নিয়ামতের কোনো শুকরিয়া আদায় করা শেষ করা সম্ভব হবে না। আমার প্রিয় দর্শকবৃন্দ, তাহলে এই যে পানি, যদি কোনো মুসলমান কারো প্রয়োজনে তার প্রয়োজনে অতিরিক্ত পানি পান করতে না দেয়, চাই টিউবওয়েলের মাধ্যমে হোক অথবা পান পাত্রের পানি হোক, যেভাবেই হোক পানি মজুদ আছে, প্রয়োজনে অতিরিক্ত পানি আছে, কিন্তু সে অপর মুসলমানকে অপর মানুষকে পানি পান করতে দেয় নাই, ময়দানে মাহশর আল্লাহ পাক রাব্বুল আলামিনও তাকে পানি পান করতে দিবেন না এবং তার সাথে কোনো কথাই বলবেন না আর তার দিকে দৃষ্টিপাত করবেন না। তাহলে আমরা বুঝলাম তিন ধরনের ব্যক্তির প্রতি আল্লাহ পাক দৃষ্টিপাত করবেন এবং কোনো কথাই বলবেন না। যারা মিথ্যা কসম করে দুই ব্যক্তি, আর যে প্রয়োজন অতিরিক্ত পানি থাকা সত্ত্বেও কোনো মুসলমানকে পানি পান করায় না, কোনো মানুষকে পানি পান করতে দেয় না। এবার আলোচনা করব সহিহ বুখারী শরীফের আরেকটি হাদিস, সাতাশশো তিন নম্বর হাদিস, হযরত আনাস বিন নদর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
হযরত রুবাইয়া বিনতে নদর রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক কিশোরীর দাঁত ভেঙে দিয়েছিলেন। ফলে ওই কিশোরীর আত্মীয় স্বজন এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার দায়ের করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দাঁত ভাঙ্গার ফয়সালা করলেন, দাঁত ভাঙ্গার বদলা দাঁত ভাঙ্গা। ওই কিশোরীর এক পক্ষ বিষয়টিকে ক্ষমা করে দিল, কিন্তু আরেক পক্ষ ক্ষমা করলো না। হযরত আনাস বিন নদর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আমি আল্লাহর নামে কসম করে বলছি, রুবাইয়াকে ক্ষমা করা হবে, রুবাইয়ার দাঁত ভাঙ্গা হবে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যে ফয়সালাটা করেছি এটি আল্লাহ পাকের আদেশেই করেছি, কোরআনে কারিমের মধ্যে এই ফয়সালা আল্লাহ পাক রাব্বুল আলামিন করে দিয়েছেন। তখন এই আলোচনার চলাকালীন অবস্থায় ওই কিশোরীর আত্মীয় স্বজনেরা যারা মাফ করছিল না, তারাও মাফ করে দিল রুবাইয়াকে। ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস বিন নদর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, ইন্না মিন ইবাদিল্লাহি মান লাউ আকসামা আলাল্লাহি লা বাররাহু। আল্লাহর বান্দাদের মধ্যে কিছু বান্দা এরকম আছেন, আল্লাহর খাস বান্দা আছেন, যারা আল্লাহর নামে কসম করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের কসমকে পুরা করে দেন। আপনাদের সামনে বুখারী শরীফ থেকে আমি পেশ করলাম। এখন আসুন, এই যে হাদিসটি হযরত আনাস বিন নদর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি আপনাদের সামনে পেশ করলাম, বর্ণনা করলাম, এই হাদিসের অনুকূলে আমরা আরেকটি ঘটনা শুনি, হযরত শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহি আলাইহির ঘটনা, যিনি এই হাদিসের মিসদাক। হযরত ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি বালাকোটের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এক শিখ সৈন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছিল। এ কথা শুনে সৈয়দ ইসমাইল শহীদ রহমতুল্লাহ তিনি কসম করে বলছিলেন, ওই গাদ্দারকে যত সময় পর্যন্ত হত্যা করতে না পেরেছি আল্লাহ আমার মৃত্যু দিও না। একথা বলার পর তিনি ময়দান থেকে ওই গাদ্দারের দিকে অগ্রসর হয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে পেছন দিক থেকে এসে এক কাফের তার গর্দান উড়িয়ে নিল। গর্দানবিহীন শরীরটা নিয়ে ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি হাতে তরবারি সহ ওই শিখ সৈন্যর কাছে যেতে আরম্ভ করলেন। শিখ সৈন্য ভয় পেয়ে গেল, সে তার নিজের তরবারি দিয়ে নিজে আঘাত করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এই জন্যই তো এক হাদিসের মধ্যে আছে, নবী করিম সাল্লাম বলেন, মান সাব্বা নবিয়ান ফাকতুলুহু, আমার সাহাবারা, তোমাদের নবীকে যারা গালি দিবে তার বিধান হচ্ছে তাকে হত্যা করো।
ওমান সাব্বা আহাদাম মিন আসহাবি ফাজলিদুহু, আর যারা সাহাবীদেরকে গালি দেবে তাদেরকে বেত্রাঘাত করো। কত বড় ভয়ানক কথা নবী করিম সাল্লামের। এই জন্য আমার দর্শক বৃন্দ, ইসমাইল শহীদ রহমতুল্লাহের ঘটনাটিও এই হাদিসের মিসদাক। এখন আমরা এই যে দুইটা হাদিস শুনলাম, এর থেকে আমরা কি বুঝলাম? তিন ধরনের ব্যক্তিকে আল্লাহ মাফ করবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদের সাথে কোনো কথাই বলবেন না। আর আল্লাহর কিছু খাস বান্দা আছেন যারা কসম করলে আল্লাহ পাক রাব্বুল ইজ্জত তাদের কসমকে পুরা করে দেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, এই যে সংক্ষেপে আলোচনা করলাম সহিহ হাদিসের আলোকে আপনাদের সামনে, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সহিহ দ্বীনের উপর রেখে আমলে জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন।